আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। এবার গোপালগঞ্জের পরে নারায়ণগঞ্জে এনসিপির তোরণে আগুন দিল দুর্বৃত্তরা। হাসিনার সর্বোচ্চ শাস্তি দেখে মরতে চাই, সার্জিস আলম। হাতে যা আছে তা নিয়ে পথে নামুন, ইউনূস সরকারকে পতন ঘটানোর ডাক দিলেন শেখ হাসিনা। গোপালগঞ্জে কারফিউর সময় আরো বাড়ানো হলো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। এবার গোপালগঞ্জের পরে নারায়ণগঞ্জে এনসিপির তোরণে আগুন দিল দুর্বৃত্তরা। জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় নেতৃবৃন্দের নারায়ণগঞ্জে আগমনকে ঘিরে নির্মিত একটি তোরণে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার 17 জুলাই দিবাগত রাতে শহরের কলেজ রোড এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ ও অপারেশন তারেক আল মেহেদী। এনসিপির নারায়ণগঞ্জ জেলা নেতাকর্মীদের অভিযোগ, বৃহস্পতিবার রাত 3টার দিকে নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীরা এ ঘটনা ঘটিয়েছে। এতে আমাদের একটি তোরণ পুড়ে গেছে। পরে নাইট গার্ড এসে বাধা দিলে তারা পালিয়ে যায়। খবর পেয়ে আমাদের সংগঠকরা ঘটনাস্থলে গিয়ে পুলিশকে খবর দেন। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য আহমেদুর রহমান তনু বলেন, মধ্যরাতে নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের একটি তোরণ পুড়িয়ে দিয়েছে। এ বিষয়ে পুলিশকে খবর দিয়েছি। নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ ও অপারেশন তারেক আল মেহেদী বাংলা ট্রিবিউনকে বলেন, গভীর রাতে কে বা কারা এ ঘটনা ঘটিয়েছে তদন্ত করে অপরাধীদের শনাক্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরো বলেন, এনসিপির নেতৃবৃন্দরা মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ শহরের 2 নম্বর গেট হয়ে চাষাড়ার দিকে আসবেন। ফলে এই রোডগুলোর দিকে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা ও নজরদারি রাখা হয়েছে। গোপালগঞ্জের মতো নারায়ণগঞ্জে কোনো ধরনের বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হওয়ার কোনো আশঙ্কা নেই। হাতে যা আছে তা নিয়ে পথে নামুন, ইউনূস সরকারকে পতন ঘটানোর ডাক দিলেন শেখ হাসিনা। অশান্ত বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির এনসিপি সভাকে কেন্দ্র করে ধুন্ধুমার গোপালগঞ্জ। আওয়ামী লীগের গড়ে পথসভা করতে গিয়েছিলেন এনসিপি। বুধবারের ওই সভা থেকে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে তোপ দাগেন এনসিপি নেতারা। মুজিববাদকে কবর দেওয়ার স্লোগান তোলে। এরপরেই এলাকা রণক্ষেত্র হয়ে ওঠে। সাধারণ মানুষের একাংশ তেড়ে গিয়ে ভণ্ডুল করে দেন ওই সভা। তারপর থেকে প্রবল অশান্তি ছড়িয়ে পড়ে এলাকায়।
আওয়ামী লীগের ও ছাত্রলীগের কর্মীদের উপর হামলা করেছে খোদ সেনা ও পুলিশ। অভিযোগ এমনটাই, সেনা ও পুলিশের গুলিতে অন্তত 4 জন মারা গিয়েছেন। আওয়ামী লীগের দাবি, মৃতের সংখ্যা অন্তত 7 জন, জখম হয়েছে অনেকজন। এই ঘটনায় তীব্র প্রতিবাদ করেছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। বুধবার সাংবাদিকদের সঙ্গে অনলাইন বৈঠক করেন শেখ হাসিনা। সেখানে সাধারণ মানুষের উপর সেনা ও পুলিশের অত্যাচারের তীব্র সমালোচনা করেন তিনি। তার সঙ্গে ইউনূস সরকারের পতন ঘটাতে সাধারণ মানুষকে এগিয়ে আসার ডাকও দিয়েছেন তিনি। শেখ হাসিনা তোপ দেখেছেন এনসিপির বিরুদ্ধেও। গোপালগঞ্জে যা ঘটেছে তার জন্য এনসিপি দায়ী বলে অভিযোগ তার। বুধবার শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নেই, নিরাপত্তা নেই। এনসিপির চাঁদাবাজি, মাস্তানির জন্য মানুষের জীবন নাবিশ্বাস হয়ে উঠেছে। এনসিপির কারণেই গোপালগঞ্জে 7 ছাত্র প্রাণ ঝরে গেল, অথচ সব দোষ দেওয়া হয়েছে ছাত্রলীগের উপর। হাসিনার নিশানায় এসেছে সেনারাও। তার আমলে তিনি কি কি করেছেন সেই বিষয়টি মনে করিয়ে তার তোপ। এই সেনাবাহিনী বঙ্গবন্ধুর হাতে গড়া, ভাত পেত না, রুটি ডাল খেতে হতো। আমি আসার পরে সেই ব্যবস্থা করি, বেতন বৃদ্ধি করেছি, প্রমোশনের ব্যবস্থা করেছি। আর এখন সেই সেনা দেশের মানুষের সঙ্গে যা আচরণ করেছে সেটা ৭১ সালে পাক সেনাবাহিনীও করেছিল। ইউনূস সরকার ক্ষমতায় এসে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে, আওয়ামী লীগের রেজিস্ট্রেশন কেড়ে নেওয়ার চেষ্টাও করেছে, এমনকি আওয়ামী লীগের দলীয় প্রতীক কেড়ে নেওয়ার পরিকল্পনাও করেছে বলে অভিযোগ করেন তিনি। এর মাধ্যমে আওয়ামী লীগের ভোটে লড়ার ক্ষমতা কেড়ে নেওয়ার মতো অগণতান্ত্রিক কাজ করা হচ্ছে বলে অভিযোগ করেন শেখ হাসিনা। গোপালগঞ্জের ঘটনার তীব্র সমালোচনা করে দেশবাসীর জন্য বড় বার্তা দিয়েছেন বাংলাদেশের গদিচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেছেন, যারা গণতন্ত্র ও স্বাধীনতায় বিশ্বাস করেন, মানুষের অধিকারে বিশ্বাস করেন, প্রত্যেককে অনুরোধ করব এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। ইউনূস সরকারকে জঙ্গি তোকমা দিয়ে সেই সরকারের পতন ঘটানোর জন্য ডাক দিয়েছেন তিনি। মুক্তিযুদ্ধের কথা স্মরণ করিয়ে হাসিনার বার্তা, ইউনূসের হাত থেকে দেশের মানুষকে, নারীকে, শিশুকে রক্ষা করুন। এখন ঘরে বসে থাকার সময় নেই, হাতে যা আছে তাই নিয়ে পথে নামতে হবে। সূত্র এই সময়। হাসিনার সর্বোচ্চ শাস্তি দেখে মরতে চাই, বললেন সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, বাংলাদেশ পরিপূর্ণ ফ্যাসিবাদ মুক্ত হয়নি। ফ্যাসিস্টদের দোসরমুক্ত স্বাধীন বাংলাদেশ হতে এখনো অনেক পথ বাকি। আমাদের ঐক্যবদ্ধভাবে সেই পথ পাড়ি দিতে হবে। তিনি বলেন, আমরা যখন গোপালগঞ্জে যাই, আমরা বলেছিলাম আমাদের এই স্বাধীন বাংলাদেশ একটি অংশ, একটি জেলা এই গোপালগঞ্জ। কিন্তু আমরা দেখলাম সশস্ত্র সন্ত্রাসীদের আস্তানা হয়ে উঠেছে এই গোপালগঞ্জ। শুধু গোপালগঞ্জ নয়, পুরো বাংলাদেশে যেখানে ফ্যাসিস্টদের সশস্ত্র সন্ত্রাসীরা থাকবে, আমাদের ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে তাদেরকে প্রতিহত করতে হবে। তাদেরকে যদি আমরা জায়গা করে দেই, তবে আগামীর বাংলাদেশে তারা এর চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করবে। শুক্রবার 18 জুলাই দুপুরে মুন্সিগঞ্জ শহরের কৃষি ব্যাংক মোড়ে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা উপলক্ষে আয়োজিত পথসভায় সার্জিস এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের সহযোদ্ধাদের এই সন্ত্রাসী আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে। যে কোনো মূল্যে আমাদের জুলাই গণহত্যার নির্দেশদাতা, বিডিআর হত্যার নির্দেশদাতা, শাপলা চত্বরে হত্যার নির্দেশদাতা, দিল্লিতে বসে থাকা হাসিনাকে এই বাংলাদেশে এনে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা এই বাংলাদেশে হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেখে মরতে চাই। তিনি বলেন, যারা দেশের বিভিন্ন জায়গায় গণহত্যার সশস্ত্র হামলার পরিকল্পনা করছে, তাদের অচিরেই গ্রেফতার করে জুলাই সহযোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। গোপালগঞ্জে কারফিউর সময় আরো বাড়ানো হলো। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সমাবেশ ঘিরে হামলা, সংঘর্ষ ও প্রাণহানির ঘটনার পর জারিকৃত কারফিউর সময় আরো বাড়ানো হয়েছে। শুক্রবার 18 জুলাই জেলা ম্যাজিস্ট্রেটের আদেশক্রমে এই নির্দেশনা জারি করা হয়। এতে বলা হয়, গোপালগঞ্জের চলমান কারফিউ শুক্রবার 18 জুলাই সন্ধ্যা 6টা থেকে শনিবার 19 জুলাই সন্ধ্যা 6টা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এর আগে গত 16 জুলাই এনসিপি পদযাত্রাকে কেন্দ্র করে হামলা চালায় নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতাকর্মীরা। দিনভর হামলা সহিংসতায় কয়েকজনের মৃত্যু হয়। পরে ওই দিন রাত 8টা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ জারি করা হয়। এরপর দ্বিতীয় দফায় বৃহস্পতিবার 17 জুলাই সন্ধ্যা 6টা থেকে শুক্রবার 18 জুলাই দুপুর 11টা পর্যন্ত কারফিউর সময়সীমা বাড়ানো হয়। 3 ঘন্টা বিরতি দিয়ে দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ জারি করা হয়। এদিকে গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে তদন্ত কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনিকে তদন্ত কমিটির সভাপতি করা হয়েছে। তার সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন এবং আইন ও বিচার মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব যোগ দেবেন। এই কমিটিকে ঘটনাগুলো গভীরভাবে তদন্ত করে 2 সপ্তাহের মধ্যে প্রধান উপদেষ্টার দপ্তরে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। অন্যদিকে গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ে বৃহস্পতিবার সেনাবাহিনী সংবাদ বিজ্ঞপ্তি এবং পুলিশের পক্ষ থেকে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।